বিস্ফোরক মন্তব্য বর্ষিয়ান Congress নেতা প্রদীপ ভট্টাচার্যের। সোমেন মিত্রের মূর্তি উন্মোচন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে Congress দল থেকে বহিষ্কার করার প্রায়শ্চিত্ত আজও করছে Congress দল, জানিয়ে রাজ্য রাজনীতিতে ইতিমধ্যেই পড়েছে শোরগোল। এদিকে আবার Kunal ঘোষের এক বক্তব্য নিয়ে বিভিন্ন তর্কের সৃষ্টি হয়েছে। তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তুলনা করেছে বলে বহু রাজনৈতিক ব্যক্তিরা ক্ষোভ প্রকাশ করছে। Pradip ভট্টাচার্য আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় দল থেকে বেরিয়ে যাওয়ার পর Congress দলটি ভেঙে যায়। এদিকে আবার Congress এর বিশেষ কিছু লোকের বক্তব্য, Congress দল যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে সাহায্যের হাত না বাড়িয়ে দিত তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে তৃণমূল Congress দলটি গড়ে তুলতে পারত না। উনিশশো সাতানব্বই সালের একুশে ডিসেম্বর Congress থেকে বহিষ্কার করা হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে। উনিশশো সাতানব্বই সালের বাইশে ডিসেম্বর মমতা বন্দ্যোপাধ্যায় নতুন দল গঠন করার ঘোষণা করেন। উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি আত্মপ্রকাশ ঘটে তৃণমূল Congress দলের। আর এই সাতাশ বছরের যাত্রায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বা তৃণমূল Congress এর বাংলায় রাজত্ব সম্ভবই হতো না Congress সাহায্যের হাত না বাড়িয়ে দিলে, বলেছেন এআইসিসি মেম্বার প্রীতম ঘোষ।
দু হাজার নয়তে প্রণববাবুর ওনাকে যে কটা সিট ছাড়লেন এমপির, সেই অনুযায়ী তো আমরা একশোর ওপর তাহলে যে ভাগাভাগিটা হয়েছিল সেই সময় তাহলে তো আমরা একশোর ওপর সিট পেতে পারতাম দু হাজার এগারোয়, সেখানে আমরা সিটটা অনেক কম পেলাম।
হুম হুম
আর যদি আমরা একশোর ওপর সিট পেতাম, সেই সময় যে বাতাবরণ ছিল তাইতে অন্তত আমরা আশির থেকে পঁচাশিটা সিট Congress নিজে জিতত।
হুম হুম আচ্ছা।
তাহলে তো অ্যাবসলিউট গভর্নমেন্ট তৃণমূল করতে পারতো না without the support of the Congress, কারণ Congress এর সাপোর্ট ছাড়া মেজরিটি থাকতো না, মানে যেটা দরকার আর কি।
হুম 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 এই যে Congress এর এত সাপোর্টের পরও বরাবর
এবং এটা এবং এবং তার সঙ্গে আর একটা কথা যোগ করি, তার সঙ্গে আর একটা কথা যোগ করি যে আপনার সেই সময় ওনার দু হাজার এগারোয় তার দল করার জন্যে যে হেলিকপ্টার, যে টাকা, সবটাই তো Congress দিয়েছে।
হুম হুম আচ্ছা।
Congress এর অ্যাকাউন্ট থেকেই তো সেই হেলিকপ্টার তো Congress এর অ্যাকাউন্ট থেকেই পে করা হয়েছে এবং সেটা তো অফিসিয়ালি দেখানো হয়েছে, হেলিকপ্টারটা তো আর লুকিয়ে রাখা যাবে না।
আচ্ছা।
তা সে সমস্ত কিছুই তো Congress এর, তো Congress এর সাহায্য ছাড়া উনি ফর্ম ফর্ম গভর্নমেন্ট ফর্ম করতে পারেননি, পারতেন না।
হুম হুম।
মমতা বন্দ্যোপাধ্যায় Congress দল ছড়ায় ভেঙে পড়েছে Congress দল। মমতা বন্দ্যোপাধ্যায় আজ যদি Congress ও থাকতেন, Congress রাজত্ব করত বাংলায়।
চল্লিশ বিয়াল্লিশ শতাংশ ভোট শেয়ার ছিল, আমাদের অনেক বিধায়ক ছিল, আমাদের এমপিস ছিল।
হুম।
তো উনি থাকলে নিশ্চয়ই লেফট গেলে Congress এরই রুল আসতো, সেটাই স্বাভাবিক। আহ তো
মানে মমতা বন্দ্যোপাধ্যায় Congress এ যদি থাকতো তাহলে বাংলাতেও Congress এর রুল আসতো, সেটা আপনি সহমত করছেন?
মানে নিশ্চয়ই সেভাবে দেখতে গেলে হয়তো সেরকমই হতো।
Netaji subhash Chandra bosde Congress থেকে বেরিয়ে পারেনি সফলভাবে নিজের দল গঠন করতে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে তা করে দেখিয়েছে। Kunal ঘোষের এই বক্তব্যের কি প্রতিক্রিয়া Congress এর?
এটার এটা তো ভীষণ হাস্যকর একটা বক্তব্য হয়ে গেল। এটার জন্য এটা এটার উপরে কমেন্ট করে আমি সেটাকে গ্লোরিফাই করতে চাই না। যদি বাংলার সাধারণ মানুষ জানেন নেতাজি কি ছিলেন এবং নেতাজির সাথে যদি মমতা ব্যানার্জির কম্প্যারিজন করছেন কুণাল বাবু, তাহলে all the best to him. Owner owner knowledge, owner wit, সব সবকিছুকে আমি অল the best বলবো, কারণ বাংলার মানুষ এটাকে প্রত্যাখ্যান করবে। এটা কোনো কম্প্যারিজন হলো? আপনি নেতাজির সাথে মমতা ব্যানার্জির তুলনা করছেন, এটা তো কোনো কম্প্যারিজনই হতে পারে না।
মমতা বন্দ্যোপাধ্যায়কে Congress দল থেকে বহিষ্কার করার ক্ষমতাই ছিল না Congress এর। মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন বহিষ্কার করার দরকার ছিল তখন বহিষ্কার করা হয়নি, যখন বহিষ্কার করার দরকার নেই তখন বহিষ্কার করা হয়েছে Congress দল থেকে।
হুম।
সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন বহিষ্কার করার দরকার ছিল তখন করা হয়নি, যখন বহিষ্কার করার দরকার নেই তখন বহিষ্কার করা হয়েছে।
আচ্ছা।
কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রথম রিভোল্ট করেছিলেন তখন তিনি আজকের মমতা বন্দ্যোপাধ্যায় বা ইউথ Congress প্রেসিডেন্ট ছিলেন, উইদিন the decorum ছিলেন। কিন্তু নাইনটি সেভেনে ইনডোর আর আউটডোর যেদিন উনি করে দিলেন সেই দিনকেও কিন্তু আমরা বহিষ্কার করিনি বা করার ক্ষমতা ছিল না।
হুম। হুম।
নাইনটি এইটে after formation of this T M C তারপরে তাকে বহিষ্কার করা হয়েছে।
হুম।
অতএব এটা ঠিক বাস্তব হলো না ব্যাপারটা, ওনার কথাটা ঠিক বাস্তবের মধ্যে আসে না। বহিষ্কার তো করা হয়েছে আফটার TMC তে যাওয়ার পর,
আচ্ছা,
TMC ফরমেশন হয়ে গেছিল নাইনটি এইটে ফার্স্ট জানুয়ারি।
তাহলে ওনার প্রদীপ ভট্টাচার্যের বক্তব্যে কোথাও ভুল রয়েছে?
মেথডিক্যালি কিছুটা ভুল হয়েছে।